বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে তারপর খোদ ভারত থেকে শুরু করে জাতিসংঘ থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ থেকে শুরু করে বিএনপি জামাত থেকে শুরু করে রিকশাওয়ালাম জনতা প্রত্যেকেই কিন্তু উস্পান হাদি হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনাটা জানতে চান পেছনে আসলে কারা জড়িত কি সেই মোটিভ কেন এই ছেলেটাকে শেষ করে দেওয়া হলো সেটার প্রকৃত কারণ প্রকৃত অপরাধী যতদূর তথ্যসূত্র গণমাধ্যম বলছে ফয়সাল শুটার সে বাংলাদেশে নাই ভারত থেকে পালিয়ে গেছে ভারতে সে চলে গেছে তো তাকে ধরার জন্য এটা প্রত্যেকেরই চাওয়া পাওয়া এটা আমি বারবার বলি কারণ মানুষ এটা হৃদয়ে নাড়া দিয়ে গেছে এখন এই বিষয় নিয়ে একদল কিন্তু রাজনীতি করতেছে যাদের হাতে এই মুহূর্তে আর কোন অপশন নাই বিএনপির জনাব তারেক রহমান চলে আসছেন বিএনপি কার লাড়াচাড়ার সুযোগ নাই জামাত এনসিপি জোট হয়ে যাচ্ছে লাড়াচাড়ার সুযোগ নাই তো বাংলাদেশের প্রথম আলো আর ডেইলি স্টারে যারা ভাঙচুর করছে যাদের কথায় তারা তো বিদেশে নিরাপদে আছে পিনা কিলিয়াস বাট যারা এই দেশে ভাঙচুর করছে তাদের প্রত্যেককে পুলিশ ধরে ধরে আলগি দিয়ে নিয়া ডলা দিচ্ছে বাস ডলা কি এরা প্রতিবাদ করতেছে মানুষগুলো এগুলো পছন্দ করে না আবারও বুঝে মানুষ কিন্তু বাংলাদেশে শান্তি চায় আর যারা এগুলা করে একটু ওই টাইপের জিয়াফুতকুর জাতি এরা আসলে কোনোভাবে মানুষের কাছে পজিটিভ জায়গা নিতে পারে নিজের গোষ্ঠী টুষ্টি দল টলের কাছে কিছু জায়গা কিন্তু এই সকল কিছুকে যখন একটা পরিস্থিতি সরকার নিয়ন্ত্রণে নিয়ে নিল তখন সাংবাদিক ইলিয়াসের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হলো আমি জানি ইলিয়াস কখন আমারে ধরে কারণ আবার খাটটা কাপাই দেয় এরকম হইতেও পারে এআই এর যুগ ভাই আমি নিজেও একটু ভয় পাই এআই রে আচ্ছা যাই হোক আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে শহীদ ওসমান হাদির যারা হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করার আলটিমেটে দিয়েছেন সাংবাদিক সাধুবাদ জানাই যে আন্দোলন চলছে আমি সেটাকে সাপোর্ট করি হাদির বিচার আমি চাই শতভাগ চাই কিন্তু বিচার না হলে আমরা প্রতিবাদ জানাবো যমুনা ঘেরাও করতে পারি শান্তভাবে লিফলেট দিতে পারি রাষ্ট্রকে আমরা চ্যালেঞ্জ দিতে পারি এগুলো এক জিনিস শান্তভাবে সুশৃঙ্খল কিন্তু রাষ্ট্রকে বাটে ফেলার যে পরিকল্পনা এটা কখনই কাম্য না সাংবাদিক ইলিয়াস এখন যে ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনুসকে বড়াই ফেলার ঘোষণা বা ফেলার ঘোষণা সেটা হচ্ছে যে সকল প্রবাসীদের রেমিডেন্স শাটডাউনের ঘোষণা এখন এই খবরটা প্রতিদিনের খবর টোয়েন্টি ফোর যেহেতু সাংবাদিক ইলিয়াসের অথেন্টিক ফেসবুক পেজগুলা নাই এখন বিভিন্নভাবে ওনার বক্তব্য গণমাধ্যমে আসে এখন এইটা ওনার প্রকৃত আ মানে আহ্বান কিনা আমি এই জায়গাতে একটু কনফ্লিক্ট আছি তবে সাংবাদিক ইলিয়াস আজ এরকম টাইপের লোক তিনি এরকম আহ্বান কিন্তু অতীতও করছেন এমনকি আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে প্রবাসীদের রেমিডেন্স শাট ডাউন এটা বড় ধরনের ধাক্কা দিয়েছে সরকারকে আর এই মুহূর্তে ডক্টর ইউনুস সরকার যথেষ্ট চাপে আছে অর্থনৈতিকভাবে সংকটে আছে বিশ্ব ব্যাংক থেকে বড় লোন আসতেছে না বিনিয়োগ আসতেছে না যতটুকু টিকা আছে দেশটা প্রবাসীদের রেমিডেন্সে টিকা আছে এখন হাদির যারা শুটার তাদেরকে ধরতে না পারার সাথে রেমিডেন্স বন্ধ করার যে খেলা আমি এটাতে একমত পোষণ করি না যদি সাংবাদিক এই মুহূর্তে ধরনের আহ্বান বা ডাক দিয়ে থাকেন এটা উদ্দেশ্য প্রণোদিত কারণ সরকার তার পাত্তা দিচ্ছে না এই জন্য তিনি সরকারের বাটে ফেলতে চাচ্ছেন সরকার বাটে বললে বাটে পড়বে কে বাংলাদেশ আমরা প্রবাসী যারা আছে আমরা কেন রেমিডেন্স পাঠাবো না মানে তিন দিন পর পরে এক একজন এক একটা আহ্বান জানাবেন আর জিয়াফত খোর জাতি যারা জিয়াফত খাওয়ার জন্য পাগল হয়ে থাকেন তারা হয়তো সাপোর্ট করবেন কিন্তু অন্যরা এটাকে সাপোর্ট করার কোনো কারণ নেই দিন ভাই আমাদের পরিবার বাংলাদেশে থাকে বাংলাদেশে আমরা ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করছি কোটি কোটি টাকা সো রাষ্ট্রের স্থিতিশীলতা রাষ্ট্রকে স্বাভাবিক রাখা আমাদের দায়িত্ব আমরা কেন আমাদের রেমিডেন্স বাংলাদেশে পাঠাবো না আমাদের প্রতিবাদের ভাষাগুলা হবে এমন সিস্টেম যেটাতে রাষ্ট্র দেশের সার্বভৌমত্ব দেশের ভবিষ্যৎ ইকোনমি কোনো কিছু হুমকির মুখে না পড়ে কোন ভাংচুর জ্বালা ডিপ্লোমেটিক ওয়েতে তাকে ভারত থেকে কিভাবে আনা যায় ভারতের সাথে কিভাবে নেগোসিয়েশন করা যায় যেহেতু তার তথ্য হচ্ছে সে ভারত আছে সরকারকে কিভাবে চাপ প্রয়োগ করা যায় পজিটিভলি কিন্তু ভাঙচুর করে যমুনা ঘেরাও করতে গিয়ে আমরা যদি আবার ধরেন এখানে অগ্নিকাণ্ড ঘড়াই দেই ভেজাল লাগাই দেই তাহলে তো ভেজাল এ বিগ্রাবে অনেক মানুষ নতুন করে বিপদে পড়বে আর যারা বিপদে তো কেউ নাই বন্ধের যে ঘোষণা এটা স্পষ্ট সরকারের সাথে আর এটার সাথে হাদির বিচারের কোনো সম্পর্ক নেই আমরা প্রবাসীর এমনি বিচার চাই আমরা সরকারকে অন্যভাবে আলটিমেটাম দিব প্রবাসী কল্যাণ ফর্ম থেকে আমরা কথা বলবো কিন্তু রেমিডেন্স বন্ধ করে রাষ্ট্রকে অস্থিতিশীল করার যদি কোনো পায় হয় আমি সেটার পক্ষে না আপনার টাকা আপনি দেশে পাঠাবেন আপনার পরিবার ভালো থাকবে রাষ্ট্র ভালো থাকবে আসসালামু আলাইকুম